আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, নতুন কারিকুলামে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়নের পূর্বে শ্রেণীকক্ষে ক্লাস চলাকালে ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হয়। আজকের এই ভিডিওতে নবম শ্রেণী গণিত বিষয়ের প্রথম অভিজ্ঞতা প্রাত্যহিক জীবনের সেট, এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এই অভিজ্ঞতা থেকে কোন কোন যোগ্যতা তোমরা অর্জন করবে এবং এর সংশ্লিষ্ট পিআই কী কী, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো সরাসরি আমরা চলে যাই কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে।
প্রিয় শিক্ষার্থী, প্রথম অভিজ্ঞতা প্রাথমিক জীবনের সেট, এই অভিজ্ঞতা থেকে তোমাদের যে বিষয়গুলোর উপর মূল্যায়ন সম্পন্ন হবে চলো সেই বিষয়গুলো দেখে নেই। প্রিয় শিক্ষার্থী, প্রথম অভিজ্ঞতায় তোমাদের পৃষ্ঠা নং পঁচিশে একটি দলীয় কাজ রয়েছে। এই দলীয় কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। এরপর পৃষ্ঠা নং নয়ে আরও একটি দলীয় কাজ রয়েছে, সেই দলীয় কাজের উপরে তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। এরপর রয়েছে পৃষ্ঠা নং পাঁচ, এখানে রয়েছে একটি একক কাজ এবং এই সাথে সাথে পৃষ্ঠা নং পঁচিশের যে দলীয় কাজ রয়েছে এই কাজের উপরও ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। অর্থাৎ তোমাদের এই অভিজ্ঞতায় মূলত পৃষ্ঠা নং পঁচিশ, পৃষ্ঠা নং নয় এবং পৃষ্ঠা নং পাঁচ এই তিনটা কাজের উপরে তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। এখানে দলগত কাজ এবং একক কাজ রয়েছে। আর এই অভিজ্ঞতায় তোমাদের দুটি যোগ্যতা অর্জন করানো হবে, অর্থাৎ দুটি যোগ্যতা অর্জন করানো হবে। সেই দুটি যোগ্যতা হলো শূন্য তিন দশমিক শূন্য নয় দশমিক দুই এবং শূন্য তিন দশমিক শূন্য নয় দশমিক শূন্য এক। এই দুটি যোগ্যতা তোমাদেরকে অর্জন করানো হবে। এই দুটি যোগ্যতার অধীনে রয়েছে আরও দুটি পিআই, অর্থাৎ প্রতিটি যোগ্যতার অধীনে দুটি করে পিআই রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এখানে শূন্য তিন দশমিক শূন্য নয় দশমিক শূন্য দুই দশমিক শূন্য এক এটা দিয়ে আসলে কি বোঝায়? এখানে শূন্য তিন দিয়ে বোঝানো হচ্ছে গণিতের কোড, অর্থাৎ গণিত বিষয়ের কোড হচ্ছে শূন্য তিন, এবং শূন্য নয় দিয়ে বোঝানো হচ্ছে নবম শ্রেণী, শূন্য দুই দিয়ে বোঝানো হচ্ছে গণিত বিষয়ের দশটি যোগ্যতার দুই নম্বর যোগ্যতা, এবং শূন্য এক হচ্ছে দুই নম্বর যোগ্যতার অধীনে থাকা এক নম্বর পিআই। অর্থাৎ তোমাদের এইভাবে প্রথম অভিজ্ঞতা থেকে ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। ধন্যবাদ সবাইকে।